দুটি চোখ জাহান্নামে যাবে না। কয়টা চোখ? দুটি চোখ। দুই ধরনের চোখ জাহান্নামে যাবে না। একটি চোখ হলো আইনুন বাকা মিন খশিয়াতিল্লাহ, ওই চোখ যে চোখ আল্লাহর ভয়ে অশ্রু প্রবাহিত করেছে। যে আম্মা জান, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাসায় এসে কি আমল করেন, বাড়িতে এসে কি আমল করেন? আমাদের সাথে যতক্ষণ থাকেন আমরা তো জানি, কিন্তু যখন বাড়িতে আসেন তখন কি আমল করেন? আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে একদিন রাত্রে আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বললেন, আয়েশা, আজকে রাত্রটাকে একটু আমাকে ছুটি দেওয়া যাবে? কে বললেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন। কাকে? স্ত্রী আয়েশাকে। কেন বললেন? কারণ স্ত্রীর হক রাত্র। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তো একাধিক স্ত্রী ছিল, প্রত্যেকের জন্য পালা বন্টন ছিল। তো ওই দিনটি ছিল, ওই রাতটি ছিল হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ভাগে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আয়েশা, আজকে রাতটিকে একটু আমাকে ছুটি দেওয়া যাবে? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞেস করলেন, কেন? আল্লাহ রসুল বললেন, আতা আব্বাদ, আতা আব্বাদ, আমি আমার রবের একটু ইবাদত করতে চাই। আজকে রাতটি একটু আমাকে ছুটি দাও, আমি আমার রবের একটু ইবাদত করতে চাই। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ওহিব্বু কুরবাক ওয়া উহিব্বু মা ইউশিরুক, ইয়া নবী, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আপনার সান্নিধ্যকে খুব পছন্দ করি, আপনার সান্নিধ্যে থাকা কে পছন্দ না করে? আপনার সোহবতে থাকবো, আপনার সান্নিধ্যে থাকবো, এটা তো আমার খুব পছন্দনীয়। কিন্তু আপনি যে জিনিস পছন্দ করেন এটাও তো আমার পছন্দ। তো যেহেতু আজকে আপনি আপনার রবের ইবাদত করতে চান, আমি ছুটি দিলাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজে দাঁড়িয়ে গেলেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আমি তখন ভাবতেছিলাম যে আল্লাহর নবী নামাজ পড়বেন, আমি শুয়ে থাকব, এটা কেমনে হয়? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীর সাথে তিনিও দাঁড়িয়ে গেলেন নামাজে। দেখেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অঝরে কান্নাকাটি করতেছেন। এমনিতেও আল্লাহ রসুল যখনই নামাজ পড়তেন, হ্যাঁ, একেবারে ছোট বাচ্চাদের মতো কান্নাকাটি করতেন। হাদিসের মধ্যে আসছে, আজিরুন কাজির রোহা মিনাল বোকা, চাক্কা বলে না এটাকে, ওই যে জাতা কলে পিসা হয়, তো এটা করলে যেভাবে যেরকম আওয়াজ হয়, আল্লাহ রসুল যখন নামাজ পড়তেন ওইরকম আওয়াজ হতো, কান্নার আওয়াজ। তো আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আমি দেখতেছি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বেশি কান্নাকাটি করতেছেন, হাত্তা বাল্লা লিহিয়াতু, যে কান্নার চোখের অশ্রু দিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাড়ি মুবারক ভিজে গিয়েছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ফালাম ইয়াজাল ইয়াবকি হাত্তা বাল্লাল হুজরা, তারপরেও থামেননি, আল্লাহ রসুল কান্না কান্না করতেছেন তো করতেছেন, এই চোখের পানি দিয়ে আল্লাহ রসুলের কোল মোবারক ভিজে গেছে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ফালাম ইয়াজাল ইয়াবকি হাত্তা বাল্লাল আরদ, যে এরপরে আল্লাহ রসুল কান্না থামান নাই, এই চোখের পানি দিয়ে দাড়ি মোবারক ভিজে, কোল ভিজে, জমিন পর্যন্ত ভিজে গিয়েছে। হাত্তা জা বিলাল ইউয়াযিনুহু লিস-সালাহ, শেষ রাত্রে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন নামাজের আজান দেওয়ার জন্য। এসে দেখেন আল্লাহ রসুল কান্নাকাটি করতেছেন। এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমা আলিমতা আন্নাল্লাহা কদ গফারা লাকা মা তাকদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। ইয়া রাসূলুল্লাহ, আপনি কি জানেন না আপনি এত কান্নাকাটি করতেছেন কেন? আপনার আল্লাহ, আমাদের আল্লাহ তো আপনার আগের এবং পরের সমস্ত গুনাহকে মাফ করে দিয়েছেন। গুনাহ তো আল্লাহ রসুলের জীবনে নাই, যদি কখনো পদস্খলনও হয় এটাও আল্লাহ তাআলা অগ্রিম ক্ষমা করে দিয়েছেন। তো আপনি কি এটা জানেন না? আপনি এত কান্নাকাটি করতেছেন কেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বেলাল, আফালা আকুনা আবদান শাকুরা, আফালা আকুনা আবদান শাকুরা, যে রব, যে আল্লাহ আমার উপরে এত বড় অনুগ্রহ করেছেন, ওই আল্লাহ তাআলার কৃতজ্ঞশীল বান্দাকে আমি হব না? আল্লাহর কৃতজ্ঞতা আদায় করব না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে কান্নাকাটি করতেন, কান্নার আয়োজন করতেন, কখনো একা একা, কখনো সাহাবায়ে কেরামকে নিয়ে বলতেন, আসো আসো আজকে রাতটি আমরা একটু আল্লাহর জন্য কান্নাকাটি করি, আল্লাহর ইবাদতে কাটিয়ে দেই। কত রাত তো আমাদের অতিবাহিত হয়ে যায়, কত সময় আমাদের ব্যয় হয়, আসুন আজকে রাতটি, আজকে সবাই মিলে আল্লাহর জন্য একটু কান্নাকাটি করি, নীরবে নিভৃতে অন্ধকারে একটু বলি না, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। যে রব, আমি তো আমার নিজের উপর অনেক জুলুম করে ফেলেছি, গুনাহ করতে করতে আমার অন্তরটা তো শক্ত হয়ে গিয়েছে, এখন তো আর কোরআন হাদিসের কথাও ভালো লাগে না, নামাজ পড়তেও ভালো লাগে না, দিনে আমল করতেও ভালো লাগে না।
সেজদায় লুটিয়ে পড়ে অন্ধকারে ওই রবের সাথে একটু কথা বলে দেখেন না, কত মজা, কত ভালো লাগে। আল্লাহওয়ালা বুজুর্গ যারা, তারা এরকম নীরবে নিভৃতে অন্ধকারে রবের কদম মোবারকে, কুদরতি কদমে লুটে পড়ে সেজদায় লুটে পড়ে কান্নাকাটি করে। এই জন্য মাঝে মধ্যে আমাদের কান্নার আয়োজন করা, এরকম একটা কলব, এরকম একটা দিল, যে দিলটা আল্লাহর ভয়ে বিগলিত হবে, নরম হবে, এটা আল্লাহর কাছ থেকে চেয়ে নিতে হবে। আল্লাহর কাছে চাইতে হবে যে আল্লাহ আমাকে এমন একটা অন্তর দাও যে অন্তরটি তোমার ভয়ে কান্না করবে। হযরত যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত। যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন আল্লাহর কাছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ইলমিন লা ইয়ানফা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ইলমিন লা ইয়ানফা ওয়া মিন কলবিন লা ইয়াখশা ওয়া মিন নাফসিন লা তাশবা ওয়া মিন দাওয়াতিন লা ইউস্তাজাবু লাহা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করতেন যে আল্লাহ, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ইলমিন লা ইয়ানফা, হে আল্লাহ আমাকে এমন জ্ঞান দিও না যে জ্ঞান দ্বারা কোনো উপকারে আসে না, যে জ্ঞান কোনো উপকারে আসে না। আমাকে এমন এলেম দিও না, এমন জ্ঞান দিও না যে জ্ঞান, যে এলেম আমার কোনো উপকারে আসে না। অমিন কলবিন লা ইয়াখশা, হে আল্লাহ এমন কলব থেকে আমি আশ্রয় চাচ্ছি, পানাহ চাচ্ছি যে কলব লা ইয়াখশা, আল্লাহর ভয়ে বিগলিত হয় না, যে অন্তরের মধ্যে আল্লাহর ভয় ঢুকে না, আল্লাহর ভয়ে অন্তরটি প্রকম্পিত হয় না, এমন অন্তর আল্লাহ দিও না, এমন অন্তর থেকে পানাহ চাচ্ছি। অমিন নফসিন লা তাশবা, এমন নফস দিও না যে নফস তৃপ্ত হয় না, পরিতৃপ্ত হয় না। অমিন দাওয়াতিন লা ইউস্তাজাবু লাহা, এবং এমন দোয়াও জবান থেকে বের করো না যে দোয়া কবুল হয় না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ইলমিন লা ইয়ানফা ওয়া মিন কলবিন লা ইয়াখশা ওয়া মিন নাফসিন লা তাশবা ওয়া মিন দাওয়াতিন লা ইউস্তাজাবু লাহা। আল্লাহর কাছে দোয়া করতেন। এজন্য আমাদেরও এরকম কলব, এরকম অন্তর আল্লাহর থেকে চেয়ে নিতে হবে, চাইতে হবে যে আল্লাহ আমাকে এমন একটি কলব দাও, এমন একটি অন্তর দাও যে অন্তরটি তোমার ভয়ে প্রকম্পিত হবে, তোমার ভয়ে বিগলিত হবে, গলে যাবে। আমরা তো নগদ লাভ চাই, তাই না? নগদ লাভ খুঁজি, বাকি লাভ মানুষ বিশ্বাসী না। নগদ কি লাভ হলো এটা দেখি আমরা।
তো কান্না করা, নামাজ পড়া, রোজা রাখা, হজ করা, যাকাত দেওয়া, এগুলো যেমন ইবাদত, আল্লাহর ভয়ে কান্না করা এটাও একটা ইবাদত, এটাও লাভ আছে। আল্লাহর ভয়ে কান্না করলে লাভ কি, উপকারিতা কি? উপকারিতা জানলে আমাদের আমল করতে একটু আগ্রহ জন্মায়, তাই না? আল্লাহর ভয়ে কেউ যদি অশ্রু প্রবাহিত করে কান্না করে, এর এক নাম্বার লাভ হলো বান্দা গুনাহ করতে করতে এত আল্লাহ তাআলার এত দূরে চলে যায়, আল্লাহ তাআলার নাফরমান হয়ে যায়, ওই বান্দা যখন আল্লাহর ভয়ে চোখ দিয়ে অশ্রু প্রবাহিত করবে, পৃথিবীর ময়দানে পৃথিবীতে তার চেয়ে আর কোনো ব্যক্তি আল্লাহর কাছে বেশি প্রিয় হতে পারে না। একজন মানুষ গুনাহ করতে করতে অগণিত অসংখ্য জীবনে গুনাহ করেছে, একবার শুধু হাত তুলে আল্লাহর কাছে একটু কান্নাকাটি করেছে, আল্লাহ আমি ভুল করে ফেলেছি, মাফ করে দাও, ওই বান্দা আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি প্রিয় হয়ে যায়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু, আবু উমামা আল বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। রাবির নামটি খেয়াল আসতেছে না, ভুল হতে পারে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাইসা শাইউন আহাব্বা ইলাল্লাহি মিন কাতরাতাইন, লাইসা শাইউন আহাব্বা ইলাল্লাহি মিন কাতরাতাইন ওয়া আসারাইন, আম্মাল কাতরাতাইন কাতরাতুন মিন দুমুইন মিন খাশিয়াতিল্লাহ ওয়া কাতরাতু দামিন তুহরাকু ফি সাবিলিল্লাহ ওয়া আম্মাল আসারান ফাআসারুন ফি সাবিলিল্লাহ ওয়া আসারুন ফি ফরিদাতিন মিন ফারাইদিল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুটি ফোঁটা, লাইসা শাইউন আহাব্বা ইলাল্লাহ, দুটি ফোঁটা এমন রয়েছে যে এই দুই ফোঁটার চেয়ে বেশি আল্লাহ তাআলার কাছে আর কোনো জিনিস প্রিয় নাই। দুইটা ফোঁটা কি? কাতরাতু দুমুইন মিন খাশিয়াতিল্লাহ, একটি ফোঁটা হলো ওই চোখের অশ্রুর ফোঁটা যা আল্লাহর ভয়ে প্রবাহিত হয়েছে। কাতরাতু দুমুইন মিন খাশিয়াতিল্লাহ ওয়া কাতরাতু দামিন তুহরাকু ফি সাবিলিল্লাহ। আরেক ফোঁটা হলো ওই রক্তের ফোঁটা যা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য জিহাদের ময়দানে গিয়ে শরীর থেকে এক ফোঁটা রক্ত প্রবাহিত হয়েছে, ওইটাও আল্লাহ তাআলার কাছে এর চেয়ে বেশি প্রিয় আর কিছু নেই। ওয়া আম্মাল আসারান, আর দুটি চিহ্ন আল্লাহ তাআলার কাছে খুব প্রিয়। কয়টি চিহ্ন? দুটি চিহ্ন আল্লাহ তাআলার কাছে বেশি প্রিয়। একটি হলো আসারুন ফি সাবিলিল্লাহ ওয়া আসারুন ফি মিন ফারাইদিল্লাহ। দুটি চিহ্ন আল্লাহ তাআলার কাছে খুব প্রিয়। একটি চিহ্ন হলো যে চিহ্নটি জিহাদের ময়দানে যাওয়ার পরে শত্রুর মোকাবেলা করার সময় শরীরে আঘাত লেগে যে চিহ্নটি হয়েছে, ওই চিহ্নটি আল্লাহ তাআলার কাছে অনেক প্রিয়। আমি আপনি হয়তো বুঝবো যে সে তার একটি চোখ নেই, তার একটি পা নেই, অথবা তার শরীরে একটি জখম, হ্যাঁ, কিন্তু আল্লাহ তাআলার কাছে যে ব্যক্তি জিহাদে যাওয়ার পরে তার শরীরের যে আঘাত লেগে যে চিহ্নটি হয়েছে, ওই চিহ্নটি আল্লাহ তাআলার কাছে অনেক প্রিয়। আরেকটি চিহ্ন হলো ওয়া আসারুন ফি ফরিদাতিন মিন ফরাইদিল্লাহ, আল্লাহ তাআলার ফরজ বিধান, ফরজ নামাজ, ফরজ ইবাদত আদায় করার কারণে শরীরের মধ্যে যে চিহ্ন বা দাগ লেগে গেছে, ওই চিহ্নটিও আল্লাহ তাআলার কাছে প্রিয়। অনেক সময় নামাজ পড়লে কপালে দাগ হয়ে যায়, হাঁটুতে দাগ হয়ে যায়, হয় কি না? দাগ হয়। এই দাগগুলো, এই চিহ্নগুলো আল্লাহ তাআলার কাছে অনেক বেশি পছন্দনীয়। কিন্তু ইচ্ছা করে আবার দাগ তৈরি করা যাবে না। হ্যাঁ, ইচ্ছা করে ঘষা দিয়ে দাগ তৈরি করলে এটা আবার খেয়ানত হবে, কারণ শরীর, জিসিম, এটা আল্লাহ তাআলার অধিকার, এর মধ্যে আমার হস্তক্ষেপ করার অধিকার নাই। তো বলতেছিলাম যে আল্লাহর ভয়ে অশ্রু প্রবাহিত করলে, আল্লাহর ভয়ে কান্না করলে এক নাম্বার ফায়দা হলো, এক নাম্বার উপকারিতা হলো যে বান্দা গুনাহ করতে করতে যত বেশি গুনাই করুক না কেন, একটা সময় যখন আল্লাহর ভয়ে অশ্রু প্রবাহিত করবে, ওই বান্দা আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি প্রিয় হয়ে যায়। দুই নাম্বার উপকারিতা, আল্লাহর ভয়ে অশ্রু প্রবাহিত করার দুই নাম্বার উপকারিতা হলো যে ব্যক্তি আল্লাহর ভয়ে অশ্রু প্রবাহিত করবে, ওই ব্যক্তি আল্লাহর জাহান্নামে যাবে না। জাহান্নামে যাবে না, তাহলে কোথায় যাবে? জান্নাতে, আল্লাহর জান্নাতে যাবে। যে আল্লাহর ভয়ে অশ্রু প্রবাহিত করবে, যে আল্লাহর ভয়ে কাঁদবে, ওই ব্যক্তি জাহান্নামে যাবে না, ওই ব্যক্তি আল্লাহর জান্নাতে যাবে। সুবহানাল্লাহি বিহামদিহি। এটা আমার মুখের কথা না, হাদিস, হাদিসের মধ্যে আসছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত, তিরমিজি শরীফের হাদিস। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আইনান আইনান লা তামুসসুহুমান নার, আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ ওয়া আইনুন বাতাত তাহরুসু ফি সাবিলিল্লাহ। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেন, আল্লাহ রাসূল বলেন, দুটি চোখ জাহান্নামে যাবে না। কয়টা চোখ? দুটি চোখ, দুই ধরনের চোখ জাহান্নামে যাবে না। একটি চোখ হলো আইনুন বাকা মিন খাশিয়াতিল্লাহ, ওই চোখ যে চোখ আল্লাহর ভয়ে অশ্রু প্রবাহিত করেছে, ওই চোখ জাহান্নামে যাবে না। ও আইনুন বাদাত তাহরুসু ফি সাবিলিল্লাহ।